হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, একটা এক কাট জামা কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। 45 ইঞ্চি লম্বা, 45 ইঞ্চি বডি, ঠিক আছে। কোমর থাকবে 41 ইঞ্চি। সো 45 সাইজের একটা গোল জামা, এক কাট গোল জামা কিভাবে কাটিং করতে হয় A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন তাহলে একটা এক কাট জামা, ঠিক আছে, একটা কামিজ হবে না, গোল কাট, এক কাট জামা কিভাবে কাটিং করতে হয় আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একটা সামনের পার্ট, এটা সামনের পার্ট, এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট, ঠিক আছে। তো দুইটা পার্ট আমি একসাথে করে ফেলতেছি, ওকে। আমাদের কিন্তু ঘের যতটুকু আছে একজাক্টলি ততটুকু থাকবে, ঠিক আছে। অতিরিক্ত কোনো ঘের আর বাড়াতে পারবো না, কারণ আমাদের কাপড়ে যা বহর আছে, I mean কাপড়ে ঘের যতটুকু আছে ততটুকু দিতে পারবো, ওকে। অতিরিক্ত ঘের দেওয়া সম্ভব না। কাপড়টা একজাক্টলি ভালোভাবে একটু বাস করে বসাইতে হবে, ঠিক আছে। তারপর একটা আয়রন করে সোজা করে নিতে হবে, ওকে। ফার্স্ট দেখেন এভাবে একটা মার্জিন টানতে হবে, ঠিক আছে, এভাবে একটা মার্জিন টানতে হবে। কিন্তু আমাদের সেলাইয়ের জন্য নিচে 1 ইঞ্চি কাপড় রাখতে হবে বর্ডারের জন্য, ঠিক আছে। 1 ইঞ্চি কাপড় রাখার পরে আমাদের লম্বা যতটুকু এক্স্যাক্টলি ততটুকু মাপ নিয়ে নিতে হবে। আমাদের লম্বা থাকবে 45, ঠিক আছে। তাহলে হাফ ইঞ্চি বাড়তি টোটাল, ঠিক আছে, 45.5 ইঞ্চি নিচ্ছি, ওকে।
তারপর দেখেন আমি আগে উপরে মাপটা একটু ক্লিয়ার করে তারপরে নিচের দিকে টানতেছি, ঠিক আছে। এখান থেকে আমাদের হাতের মুহুরির জন্য আর মূলের জন্য উপর থেকে 6.75 ইঞ্চি নামাবো, ঠিক আছে। আমাদের 45 ইঞ্চি বডির ক্ষেত্রে 6.75 নামাবো। তাহলে আমাদের কোমর দাগ দিব যে 14 ইঞ্চি, হিপের বা দাগ দিব যে 21 ইঞ্চিতে, ঠিক আছে। তারপর এবার মার্জিনটা সোজা টেনে নিব। আমাদের শোল্ডার থাকবে 14 ইঞ্চি, তাহলে 14 ইঞ্চি শোল্ডার অর্ধেক 7, হাফ ইঞ্চি বাড়তি নিব, 7.5 নিব, ঠিক আছে। এভাবে 7.5 নেব। তাহলে বডি থাকবে আমাদের 45 ইঞ্চি, 45 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হচ্ছে যে 11 ইঞ্চি 2 সুতা, 4 11 44, আর 4 ভাগের 1 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 2 সুতা, ঠিক আছে। তাহলে 11 ইঞ্চি 2 সুতা নিব, I mean 45 ইঞ্চি। তারপর আমাদের কোমর থাকবে 41, 4 দশম 40, 41 10 ইঞ্চি 2 সুতা থাকবে, ওকে। হিপের মাপটাও ঠিক তাই দিব, ঠিক আছে। তারপর দেখেন মোহরের মার্জিনটা এভাবে টানতে হবে, বডির মার্জিনটা এক্স্যাক্টলি এভাবে টানতে হবে, ওকে, ঠিক আছে। উপরের মাপটা আশা করি বুঝতে পারছেন, ওকে। তো এখন দেখেন আমি নিচের মাপটা দাগ টানার জন্য কাপড়টা আবার উপর দিকে তুলে নিয়ে আসবো, ঠিক আছে। দেখেন এখান থেকে আমাদের মার্জিনটা ঠিক এভাবে টানতে হবে, ওকে। গ্যার যতটুকু আছে ঠিক ততটুকুতে টেনে নেব, কিন্তু আমাদের কাটিং করার সময় এভাবে বাড়তি কাটিং করতে হবে, ঠিক আছে। পরবর্তীতে যাতে বাড়াতে পারে সেজন্য আমাদের বাড়তি কাপড় রাখতে হবে, ওকে। দেখুন আমাদের মার্জিন অলরেডি শেষ। এখন দেখেন তাহলে নিচেরটা একটু আমাদের যখন রাউন্ড করবো একটু ঘের রাউন্ড করে কাটিং করতে হবে, ঠিক আছে। তো ফার্স্ট আমি নিচের শেপটা একটু দিচ্ছি, সেটা একটু ভালো করে ফলো করুন, ওকে।
এই হচ্ছে আমাদের নিচের গ্যারেজ, ঠিক আছে? তো গ্যারেজ যেভাবে আছে ঠিক আমাদের নিচে কোনো ফাড়া থাকবে না, ওকে? গ্যারেজ যতটুকু আছে একজাক্টলি ততটুকু রেখে দিব। আমাদের বডি কাটিং শেষ। এখন জাস্ট শুধু আমাদের কি করতে হবে, গলাটা কাটিং করতে হবে। তো আমাদের গলাটা থাকবে সামনে বি গলা, পিছনে গোল গলা, ঠিক আছে? তো বি গলাটা দেখেন, আমি ফার্স্ট আমাদের মাঝে থাকবে 2.5 ইঞ্চি, ডিপ থাকবে 6.5 ইঞ্চি গলার ডিপটা, ওকে? তো সেই অনুযায়ী সামনের গলাটা এভাবে চাকান কেটে নিতে হবে, ওকে? যতটুকু মার্জিন আছে মার্জিন অনুযায়ী গলা চাকান কেটে নিতে হবে। কিন্তু আমাদের গলা পিছনে থাকবে যে ছোট, তাহলে ছোটোর ক্ষেত্রে গলাটা দিতে হবে নিচে 4.5, ওকে? ইউ গলা, সামনে থাকবে বি গলা, পিছনে থাকবে ইউ গলা, I mean ছোট গলা, ঠিক আছে? সামনে পান গলাটা একটু শেপ করে কাটিং করতে হবে, ওকে? এটা হচ্ছে আমাদের সামনের পান গলা, তাহলে এটা হচ্ছে পিছনের গলা। এখন আমাদের বডি কাটিং শেষ, হাতাটা কাটিং করতে হবে। তো হাতাটা কিভাবে কাটিং করতে হয় সেটা একটু ভালোভাবে ফলো করবেন, ওকে?
দেখেন আমাদের ফার্স্ট বর্ডারের জন্য কাপড় রাখতে হবে, তারপর আমাদের হাতের লম্বা থাকবে 19 ইঞ্চি। তাহলে এখানে কাপড় যতটুকু আছে এক্স্যাক্টলি ততটুকু রেখে দিতে হবে। তো উপর থেকে আমাদের হাতের যে মুহুরের যে ডাউনটা হবে সেটা 3.5 ইঞ্চি ডাউন দিচ্ছি, ঠিক আছে? এখান থেকে 3.5 ইঞ্চি ডাউন দিবেন। 3.5 ইঞ্চি দেওয়ার পর এভাবে কেটে নেবেন। হাতের মুখ থাকবে 12 ইঞ্চি, ওকে? তো 12-র অর্ধেক 6 ইঞ্চি। এখন আমাদের হাতের মোহরি কাটিং করার আগে বডি মোহরিটা কতটুকু আছে, বডিতে মোহরা কতটুকু আছে সেটা মেপে দেখবেন। এইভাবে ছেলের কাপড়টা বাদ দিয়ে দিবেন, যতটুকু ছিলে চলে যাবে। তারপর এভাবে ধরে মেপে দেখবেন কতটুকু আছে, 9 ইঞ্চি। তাহলে আমাদের হাতাটা কাটিং করতে হবে 9.5 ইঞ্চি, ঠিক আছে? এই যে 9.5 ইঞ্চি, ওকে, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পারছেন। তারপর সামনে দুইটা পার্ট ধরে তলপাত কেটে দিতে হবে আমাদের, ওকে? জাস্ট হাফ ইঞ্চি ধরে এভাবে তলপাতটা কেটে দিতে হবে, কারণ তলপাত না কেটলে আমাদের কিন্তু কাপড়টা জমে থাকবে সামনে দিয়ে। এ হচ্ছে আমাদের হাতা কাটিং। তো আশা করি বুঝতে পারছেন একটা গোল জামা কিভাবে কাটিং করতে হয়, ওকে? ভিডিওটা খুব ভালোভাবে না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, ঠিক আছে? ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছে দিবেন, সবাইকে শেখার উৎসাহিত করবেন, ওকে? আমাকে অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, ওকে? আমাদের ফেসবুক পেজের নাম রাজু টেলার্স অ্যান্ড ফেব্রিক্স, বাংলাতে লিখবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।